মাদকের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। সুষ্ঠু ধারার জীবন যাপনের জন্য আমাদেরকে কাজ করতে হবে। জানুয়ারি মাসের 7ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমাকে আপনাদের এই ঢাকা ৮ আসন এলাকায়, বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহত্তম পেশাজীবী সংগঠনের প্রধান কার্যালয় হলো এই ৮ আসনের ভিতরে অবস্থিত, সেই প্রধান কার্যালয়ে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আপনারা আগামী দিনের বাংলাদেশকে কিভাবে গড়তে চান সেই প্রত্যাশা আপনাদের আছে এবং সেই পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ কিভাবে কাজ করবে, দেশরত্ন শেখ হাসিনা কিভাবে কাজ করবে, এটাই তো আমাদের মূল লক্ষ্য এবং আমরা সেই অপরিহার্য কাজটি আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে করতে চাই। আর সেই কাজটি করতে হলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থীদেরকে বিজয়ী করে নৌকায় ভোট দিয়ে আমরা জয়ী করতে পারলেই পঞ্চমবারের মতো মাননীয় প্রধানমন্ত্রী হবেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। তো প্রধানমন্ত্রী করতে পারলেই আজকে বদলে যাওয়া বাংলাদেশ যিনি সৃষ্টি করেছেন, রূপান্তরিত বাংলাদেশ যিনি সৃষ্টি করেছেন, রূপান্তরের মহানায়ক, উন্নয়নের রোল মডেল, সাহসী, যোগ্য, সৎ, নিষ্ঠাবান, দেশপ্রেমিক নেত্রী হলো বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। তার নেতৃত্বে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা শোষণ বঞ্চনা মুক্ত বাংলাদেশ করতে চাই। আমরা দুর্নীতিবাজদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে চাই। আমরা আমাদের যুব সমাজ, তরুণ সমাজকে মাদক মুক্ত সুন্দর সুষ্ঠু পরিবেশে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। ছাত্র সমাজকে, যুব সমাজকে একটি পরিচ্ছন্ন জীবনে, সুন্দর জীবনের দিকে আমাদের নিয়ে যেতে হবে। আজকের এই দিনে এখানে স্বাগত বক্তব্য রেখেছেন জনাব মোহাম্মদ শামসুর রহমান, সাধারণ সম্পাদক, কেনিক আইডিইবি। এখানে বক্তব্য রেখেছেন সভাপতি বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের জনাব খবির হোসেন। আমাদের পেশাজীবী সংগঠনের নেতারা রাজনীতিবিদদের চাইতে আমার মনে হয় কম ভালো বলেন না, অনেক সুন্দর চমৎকারভাবে ভাষা প্রয়োগের মধ্য দিয়ে তারা বক্তব্য রেখেছে। আমি আসলেই মোহিত হয়েছি, আমার কাছে ভালো লেগেছে। এবং পেশাজীবী সংগঠনের সদস্যরা রাজনীতিবিদদের সাথে পাশাপাশি কাজ করলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, বাংলাদেশকে আরও সমৃদ্ধ করা যায়। আমি নিজেও কিন্তু একজন পেশাজীবী সদস্য, আমি নিজেও একটি ইনস্টিটিউশন, একটি কৃষিবিদ ইনস্টিটিউশনের সাথে আমি সম্পৃক্ত। সেই বিবেচনায় আপনাদের কাছে আমার হক, দাবি এবং আবদার কিন্তু অনেক অনেক বেশি। তো আপনাদের এই অনুষ্ঠানে এসে আমি আপনাদের সকলের দোয়া সহযোগিতা চাই। আমি আপনাদের সক্রিয় সমর্থনের মধ্য দিয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এলাকার আপনাদের সেবক হিসাবে, আওয়ামী লীগের প্রার্থী হিসাবে, জাতির পিতার আদর্শের একজন কর্মী হিসাবে আমি আপনাদের সমর্থন, সহযোগিতা এবং ভোট চাই নৌকা মার্কায়। আপনারা আমাকে দলমত নির্বিশেষে সমর্থন করবেন, কারণ আমি যদি আপনাদের সহযোগিতায় দোয়ায় ভোটে নির্বাচিত হতে পারি, নির্বাচিত হয়ে আমি দলমতের ঊর্ধ্বে ওঠে সকলের জন্য এবং ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের জন্য নয়, শুধু ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অফ ডিপ্লোমাদের জন্যই শুধু নয়, সকল মানুষের জন্য, সকলের জন্য আমি কাজ করতে আমি প্রস্তুত আছি। আমি মানসিকভাবে সেই প্রস্তুতি নিয়ে আমি আওয়ামী লীগের পক্ষ থেকে আমাকে যে মনোনয়ন দিয়েছে তাতে তার জন্য আমি দলের কাছে, বঙ্গবন্ধু কন্যার কাছে আমি গভীর কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা রেখে বলতে চাই, আমরা এই এলাকাকে সন্ত্রাসমুক্ত একটি এলাকায় পরিণত করতে চাই। এখানে ভয়ের সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসার কাজ করতে হবে। মাদকের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। সুষ্ঠু ধারার জীবন যাপনের জন্য আমাদেরকে কাজ করতে হবে। সন্ত্রাসীদের অভয়ারণ্যের ভিতরে একটি দেশ, একটি জাতি এগিয়ে যেতে পারে না। আমরা সন্ত্রাসমুক্ত দেশ গড়ার জন্য বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন দৃঢ় অঙ্গীকারবদ্ধ। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, অবাধ সুষ্ঠু নির্বাচন, সুন্দর নির্বাচন আমরা জাতিকে উপহার দিতে চাই।
এক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হলো ভোটারদেরকে ভোট কেন্দ্রে এনে ভোট প্রদানের ব্যবস্থা করা। আমি সকলের কাছে আমার আহ্বান থাকবে যে আমাদের সকলের সম্মিলিত প্রয়াস থাকবে, ভোটারদের কাছে আমরা ভোট চাইতে যাব, ভোট ভিক্ষা চাইব বিনয়ের সাথে, পাশাপাশি ভোট কেন্দ্রে এসে ভোট প্রদানের জন্য আমাদের অনুরোধ থাকবে। এবং আমরা সকলে যদি সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাই তবেই আমরা এই চ্যালেঞ্জকে মোকাবেলা করে আমরা সফল হতে পারব। আমি মনে করি দেশরত্ন শেখ হাসিনা যে লক্ষ্য নিয়ে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়তে চান, সেই বাংলাদেশ গড়তে হলে দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনে সকলে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে সম্প্রীতির পরিবেশে একটি সুন্দর ভোটের পরিবেশ আমরা রক্ষা করার জন্য সকলে আন্তরিকভাবে কাজ করব। আমরা বিশ্বাস করি সন্ত্রাস নয়, শান্তি আমাদের মুক্তি দিতে পারে। সন্ত্রাসবাদী কর্মকাণ্ড নয়, শান্তির পক্ষে যদি আমরা কাজ করি তবেই একটি দেশ, একটি জাতি উন্নতির শিখরে উঠতে পারে। আমাদেরকে, বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে যারা পৌঁছে দিয়েছিল সেই বিএনপি জামাত, তথাকথিত স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী অপশক্তি, তাদের হাত থেকে বাংলাদেশের মানুষ এখন মুক্তি চায়। তারা দুর্নীতি শিখিয়েছে, সন্ত্রাস শিখিয়েছে, জঙ্গিবাদীদের তারা আশ্রয় দিয়েছিল। তারা মুফতি হান্নান, শায়েখ আব্দুর রহমান সহ সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করেছিল। তারাই 21শে আগস্ট গ্রেনেড হামলা চালিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে হত্যা করাই ছিল তাদের প্রাইম টার্গেট। তারা ব্যর্থ হয়েছে, কিন্তু আমাদের নেত্রী, নারী নেত্রী আইভি রহমানকে আমরা হারিয়েছি, 24 জন নেতা কর্মীকে আমরা হারিয়েছি, শত শত নেতা কর্মী, বিশেষ করে নারী নেতৃবৃন্দরা সেদিন যেভাবে ভাবে ক্ষত বিক্ষত হয়েছিল সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আর যাই হোক সন্ত্রাসীদের হাতে আমরা সঁপে দিতে পারি না। আর যাই হোক লুটেরাদের হাতে, দুর্নীতিবাজদের কাছে, অগ্নি সন্ত্রাসীদের কাছে বাংলাদেশকে হাতে ছেড়ে দেওয়া যায় না। কারণ তারা যদি সুযোগ পায় বাংলাদেশকে ধ্বংস করে দিবে। তারা যদি সুযোগ পায় নারীর ক্ষমতায়নে, নারীর যে ক্ষমতায়নে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা যে অনন্য উদাহরণ সৃষ্টি করেছে এই বাংলাদেশে, সেটাকে তারা ধ্বংস করে আফগানিস্তানের মতো তালেবানি শাসন কায়েম করে সন্ত্রাসীদেরই শুধু নয়, নারীদেরকে গৃহবন্দী করবে। নতুন করে এগোনোর যে স্বপ্ন আমাদের নারী জাতির প্রতি যে স্বপ্ন দেখিয়েছে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে।